আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, বরাবর মতো আজকে আবার আপনাদের জন্য দুই সেট সোফা নিয়ে আসলাম। এক সেট পিস্তল সোফা, এক সেট চায়না সোফা। পিস্তল সোফা তো সম্পর্কে যদিও ওরকম কোনো কিছু বলার নাই। পিস্তল সোফা হচ্ছে টু টু ওয়ান এবং সাথে খুব সুন্দর একটি সেন্টার টেবিল থাকবে। সেন্টার টেবিলটাও এরকম পিতল করে দেওয়াই আছে। পিস্তল সোফার সবচেয়ে সুন্দর হচ্ছে পিতলগুলা এবং এই ব্যান্ডগুলা, এটা খুবই সুন্দর। আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। এই সোফাটি টু টু ওয়ান দিয়ে মাত্র আড়াইশ হাজার টাকা নিতে পারবেন। আর এই যে চায়না সোফা দেখছেন, এটাও সেম টু টু ওয়ান এবং এটা টি টেবিল দিয়ে মাত্র আড়াইশ হাজার টাকা দিতে পারবেন। দুইটাই আমাদের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। কারণ আমরা আসলে লেকার ছাড়া অন্য কোনো ফার্নিচার করে থাকি না, এই জন্য একমাত্র অর্ডার করলে হ্যান্ড বার্নিশ করি। আর আমাদের লেকারগুলো আসলে খুবই উন্নত মানের। আর আমাদের মানে প্রত্যেকটা ফার্নিচার ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি দেওয়া, কোনো শোরুমে আমরা বিভিন্ন দোকানে পাইকারি দেই, সেই পাইকারি রেটটা আপনাদের জন্য আমি নিচ্ছি। কারণ এর এক সোফা আপনি শোরুম থেকে নিলে সর্বনিম্ন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। আমাদের থেকে মাত্র চায়না সোফা পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়, পিস্তল সোফা পাবেন মাত্র আড়াইশ হাজার টাকায়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরিতে এসে ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিশের আগে ফার্নিচার কেনার সুযোগ আছে আমাদের এখানে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।